হ্যালো ফ্রেন্ডস, Tuhiner Golpo Kotha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই সব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? ভারত, জার্মানি, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তর হলো রাশিয়া। বলুন তো, দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? ভারত, জার্মানি, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তর হলো ভারত। বলুন তো, পৃথিবীর বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, রাশিয়া, জাপান নাকি চীন? সঠিক উত্তর হলো চীন। বলুন তো, সবথেকে বেশি জল ব্যয়কারী দেশ কোনটি? ভারত, জার্মানি, ভিয়েতনাম নাকি চীন? বলুন তো, আলুর ব্যবহার প্রথম শুরু হয় ভারত, আমেরিকা, বাংলাদেশ নাকি পেরু? বলুন তো, টিভি এর সম্পূর্ণ অর্থ কী? সঠিক উত্তর হলো টেলিভিশন। বলুন তো, নীল গোলাপ কোথায় পাওয়া যায়? ভারত, আমেরিকা, বেলজিয়াম নাকি জাপান? সঠিক উত্তর হলো জাপান। বলুন তো, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, জর্ডান, নেপাল নাকি ভুটান?
বলুন তো, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? গরু, ঘোড়া, বাঘ নাকি হাতি? তো বন্ধুরা, ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে আমি বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, Tuhiner Golpo Kotha চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।